দূর, এটি কি চাউল আনছে? এই চাউলের ভাত মানষে খাইতে পারে?
কিরে আশা, কি হইছে?
বড় মাছ আনতে কইছিলাম, হ্যাঁ মাছ আনে নাই, ভালো কোনো বাজার করে না। এর মধ্যে কতটি চাউল আনছে, চাউলের ভাত খাইতে পারি না, আর নিজে আরাম করে ঘুমাইতেছে। দাঁড়া, তোর ঘুম ছুড়াইতেছি। তুমি কি চাউল আনছো? এই চাউলের ভাত আমার গলা দিয়ে যায় না, এটি আমি খাইতে পারি না।
ঠিক আছে, আচ্ছা।
পেঁয়াজ কতটি আনছে সব পচা, এটি চোখ নাই, বাজার করে সব পচা জিনিস লইয়া। এই, এটি কি পেঁয়াজ আনছো? আল্লাহ কি চোখ দুইটা দেয় নাই? কি জবাব দাও না কে? চোখের লাগি কান দুইটাও গেছে নাই? সবসময় বাজার দিয়ে পচা জিনিস আনো, চোখ দেয় না আল্লাহ? দেখতে আনতে পারো না কোনো কিছু? যত সব। ঘরে কি কামের মানুষ পাইছো? সবসময় কাপড় চোপড় আদোয়া কইরা রাইখা দাও আমার জন্য। নিজের কাপড় চোপড় নিজে ধোবা, নিজের কাপড় চোপড় নিজে গুছাবা, আমার জন্য কোনো কিছু ধোবা না, আমি পারবো না। 4:30 বাজে, আজকে ও এখনো বাসায় আয় না, ওর তো 2টা বাজে ডিউটি শেষ হয়ে যায়। আজকে বাসায় আইলো, আজকে ওর খবর আছে। খাড়াও মানে খাড়াও। আর 4:30 বাজে, 2টা বাজে তোমার ডিউটি শেষ হয়ে যায়। তুমি গেছিলা কই? কি করছো? এখন থুতমারা বন্ধ কর, কথা নাই কা? কও না, গেছিলা কই? এত দেরি করে আইছো কা বাসায়? কোন সামনে লাই ঘুরছিলা?
আজকে অফিসে অনেক কাজ ছিল, এই জন্য অনেক লেট হয়ে গেছে।
হয়েছে আর থাক, শাক দিয়া মাছ রাখা লাগবে না আর। আমি জানি না তুমি গেছিলা কই।